দ্বিতীয়ার্ধের খেলা নিয়ে আমরা ফিরে এলাম। এই মুহূর্তে রুদ্রপুর ভাইবোন সমিতি তারা বাম দিক থেকে ডান দিকে আক্রমণ করবেন এবং সাদা কালো জার্সি পরিহিত ডোমজুড় খাটোরা নেতাজি সংঘ তারা ডান দিক থেকে বাম দিকে আক্রমণ করবেন। এখনও যদিও কোনো পক্ষই গোল তুলে নিয়ে আসতে পারেনি। খেলার ফলাফল কিন্তু ওই একই থাকছে প্রথম অর্ধের মতো, গোল শূন্য অবস্থায়।
এর মধ্যে পাতিয়াল গ্রাম পঞ্চায়েতের সদস্য আছে শ্রী কণিকা পণ্ডিত এবং সদস্য শুভাশিস চৌধুরী, তাকেও।
থ্রোয়িং হয়ে গেছে, থ্রোয়িং থেকে খেলা শুরু হলো। খাটোরা নেতাজি সংঘ থ্রোয়িং থেকে খেলা শুরু করেছেন। একদম খেলাটা ডান দিকে ঘুরিয়ে দিলেন, ওখান থেকে লং পাস খেলেছেন। ও গোলকিপার আবারও কিন্তু সেই চীনের প্রাচীরের ভূমিকা পালন করলেন রুদ্রপুরের গোলকিপার। আক্রমণ রুদ্রপুর প্রতিহত করলেন। রুদ্রপুর আক্রমণে চলেছেন। রুদ্রপুর গোলমুখী আক্রমণ, ফাউল করে ফেলেছেন খাটোরা নেতাজি সংঘের খেলোয়াড়রা। ফ্রিকিক হয়েছিল, ফ্রিকিক থেকে খেলা শুরু করবেন রুদ্রপুর ভাইবোন সমিতি। মেরেছিলেন, প্রতিহত হলো। তবে শেষমেশ থ্রোইন খাটোরার অনুকূলে। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমরা আবারও জানিয়ে দিই, এই মুহূর্তে আমরা রয়েছি বড়গাছিয়া পাতিহাল নবারুণ অ্যাথলেটিক ক্লাবের মাঠে, যেখানে দু হাজার চব্বিশ ফুটবল মিলন মেলার উৎসব যে শুরু হয়েছিল, আজ তার ফাইনাল খেলা। মুখোমুখি হয়েছেন ফাইনাল খেলায় রুদ্রপুর ভাইবোন সমিতি বনাম খাটোরা নেতাজি সংঘ। একক অঞ্চলের দুটি দল, ডোমজুড় এলাকার ডোমজুড় থানার দুটি জনপ্রিয় দল একে অপরের প্রতিদ্বন্দ্বিতায় আজ পাতিহাল নবারুণ অ্যাথলেটিক ক্লাবের মাঠে ফাইনাল খেলা ভেটারেন্স ফুটবল যে শুরু হয়েছিল। আক্রমণে রুদ্রপুর, দেখা যাক রুদ্রপুর, ও রুদ্রপুরের কাছে দ্বিতীয়ার্ধেও কিন্তু একটি সুযোগ এসেছিল, এখনও কিন্তু সুযোগ।
গোল করে ফেললেন রুদ্রপুর ভাইবোন সমিতি। দূরপাল্লার একটি শট মেরেছিলেন আর সেই শটেই খাটোরা নেতাজি সংঘের খেলোয়াড়ের ছ নম্বর জার্সিধারী খেলোয়াড়ের মাথায় লেগে বল কিন্তু জালে জড়িয়ে যায়। অর্থাৎ এই মুহূর্তে খেলার ফলাফল কিন্তু পাল্টে গেল। রুদ্রপুর ভাইবোন সমিতি এক, ডোমজুড় খাটোরা নেতাজি সংঘ শূন্য। রুদ্রপুর ভাইবোন সমিতির আট নম্বর জার্সিধারী খেলোয়াড় তিনি দূরপাল্লার একটি শট মেরেছিলেন আর সেই শটেই কিন্তু গোল এসে যায় খাটোরা নেতাজি সংঘের খেলোয়াড়ের গায়ে লেগে না মাথায় লেগে। এই মুহূর্তে আবারও আক্রমণে রুদ্রপুর। রুদ্রপুর মেরেছেন, তবে এক্ষেত্রে বল বাইরে, গোল কিক। এই মুহূর্তে দু হাজার চব্বিশ ফুটবল মিলন মেলা উৎসবের ফাইনাল খেলায় পেছিয়ে পড়েছে কিন্তু খাটোরা নেতাজি সংঘ। এক শূন্য গোলে আগুয়ান রুদ্রপুর ভাইবোন সমিতি। থ্রোইন হয়েছিল, থ্রোইন থেকে খেলা শুরু করলেন রুদ্রপুর ভাইবোন সমিতি। আবারও আক্রমণে যাওয়ার প্রচেষ্টা রুদ্রপুরের, তবে বাধা দিলেন ওখানে খাটোরা নেতাজি সংঘের খেলোয়াড়রা। আবারও বল দখলের লড়াই চলছে দুটি দলের খেলোয়াড়দের মধ্যে। খাটোরা নেতাজি সংঘ পেছিয়ে পড়েছে, যদিও তারা কিন্তু হাল ছাড়েনি, তারাও কিন্তু আক্রমণাত্মক খেলা খেলছেন। বলতে বলতে দূরপাল্লার একটি শট, আবারও সেই বল ফিক্স করে বার করে দিলেন রুদ্রপুর ভাইবোন সমিতির গোলকিপার। আবারও আক্রমণে যাওয়ার প্রচেষ্টা রুদ্রপুর ভাইবোন সমিতি। আবারও চলেছেন রুদ্রপুর ভাইবোন সমিতি, ওখান থেকে খেলাটা সুইচ ওভার করে ঘুরিয়ে দিলেন। আবারও ওখান থেকে স্টপারের উদ্দেশ্যে, স্টপার সতীর্থর উদ্দেশ্যে রুদ্রপুর একে অপরকে দিয়ে আক্রমণাত্মক খেলা খেলছেন। দেখা যাক শেষমেশ কি হয়। এই মুহূর্তে কিন্তু কিছুটা হলেও স্বস্তিতে রুদ্রপুর ভাইবোন সমিতির খেলোয়াড়রা, কেননা ইতিমধ্যে তাদের সেই প্রয়োজনীয় গোল কিন্তু তারা একটি তুলে নিয়ে এসেছে। তবে এই গোলের জয়ের ধারা অব্যাহত রাখতে পারে নাকি পেছিয়ে পড়া গোল পরিশোধ করে ম্যাচে ফিরবে ডোমজুড় খাটোরা নেতাজি সংঘ, তবে কিন্তু সেটা অবশ্যই সময় বলে দেবে। বলতে বলতে ছোট্ট একটি টোকা মেরে গোলকিক থেকে খেলা শুরু করে দিয়েছেন খাটোরা নেতাজি সংঘ। বলতে বলতে খাটোরা নেতাজি সংঘ আক্রমণে চলেছেন খাটোরা, তবে ধরা পড়ে গেলেন রুদ্রপুর ভাইবোন সমিতির সাত নম্বর জার্সিধারী অভিজ্ঞ খেলোয়াড়ের কাছে ধরা পড়ে গিয়েছিলেন। তবে এখনও কিন্তু বল দখলের লড়াই দুটি দলের খেলোয়াড়দের মধ্যে এখনও চলছে। বলতে বলতে আবারও আক্রমণে রেফারির বাঁশি, ব্যাকপাস, ফ্রিকিক থেকে ব্যাকপাস করেছিলেন। আবারও আক্রমণে খাটোরা, তবে প্রতিহত করলেন। আবারও আক্রমণে চলেছেন রুদ্রপুর। বল দখলের লড়াই দুটি দলের খেলোয়াড়দের মধ্যে। আবারও ধরা পড়ে গেলেন খাটোরার খেলোয়াড়দের কাছে। খুব সুন্দর ওয়ান টু করে খেলে খাটোরা গোলমুখী আক্রমণ, তবে শটটি ঠিক মতো হলো না, বল বাইরে, গোলকিক। গোলকিক থেকে খেলা শুরু করেছেন রুদ্রপুর ভাইবোন সমিতি। একদম খেলাটা ডান দিকে ঘুরিয়ে দিয়েছেন পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড়কে। আবারও আক্রমণে খাটোরা নেতাজি। এই মুহূর্তে আবারও কিছুটা এলোমেলো ফুটবল চলছে দুটি দলের খেলোয়াড়দের মধ্যেই। থ্রোইন হয়েছিল, এবার কিন্তু আক্রমণে খাটোরা, তবে শরীরী ভারসাম্য না আসায় বল চলে গেল কিন্তু রুদ্রপুরের খেলোয়াড়দের কাছে। ছোট্ট একটি থ্রোইন থেকে খেলা শুরু করেছেন খাটোরা নেতাজি সংঘ।
দূরপাল্লার একটি শট নিয়েছিলেন, তবে শটটির নিশানা ঠিক ছিল না, বল বাইরে। আবারও খেলা শুরু করলেন গোলকিক থেকে রুদ্রপুরের খেলোয়াড়রা, তবে পাসটি ঠিক মতো ছিল না, বল গোলকিপার খাটোরা নেতাজির সঙ্গে তিনি বল তালুবন্দি করে সতীর্থকে দিয়েছেন। ওখান থেকে আবারও ওয়ান টু করে খেলে আক্রমণে পাল্টা আক্রমণে আবারও রুদ্রপুর, তবে থ্রোইন হয়ে গেল। থ্রোইন খাটোরা নেতাজির সঙ্গে। খাটোরা আবারও আক্রমণে যাবেন কি, মেরেছেন, তবে নিশানা ঠিক ছিল না, বল রুদ্রপুরের খেলোয়াড়দের কাছে। রুদ্রপুরের খেলোয়াড়রা তারা কিছুটা হলেও স্বস্তিতে থাকবেন, কেননা ইতিমধ্যেই তারা এক শূন্য গোলে আগুয়ান। গোলমুখী আক্রমণ খাটোরা, ও সুন্দর কিন্তু সেই সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় অসাধারণ দলের জন্য পতন করলেন। গোল পরিশোধের একটি সুবর্ণ সুযোগ এসে গিয়েছিল খাটোরা নেতাজি সংঘের কাছে। কর্নার হয়েছে, কর্নার থেকে খেলা শুরু করবেন খাটোরা। বল সরাসরি গোলকিপার তালুবন্দি করলেন, তালুবন্দি করে সতীর্থর উদ্দেশ্যে দিলেন রুদ্রপুরের খেলোয়াড়রা। আক্রমণে রুদ্রপুর, এবার কিন্তু তালুবন্দি করলেন খাটোরার গোলকিপার, তালুবন্দি করে সতীর্থকে দিয়েছেন। ওখান থেকে একে অপরকে দিয়ে আবারও আক্রমণ শানাবার চেষ্টা ডঙ্গির খাটোরা নেতাজি সংঘ। থ্রোইন, থ্রোইন থেকে খেলা শুরু করলেন খাটোরা নেতাজি সংঘের খেলোয়াড়রা। ধীরে ধীরে আক্রমণে খাটোরা। থ্রোইন, হ্যাঁ ওয়ার পড়বে না। থ্রোইন থেকে খেলা শুরু করবেন রুদ্রপুর।
বল গোলকিক, ছোট্ট একটি টোকা মেরে গোলকিক থেকে খেলা শুরু করে দিয়েছেন ডোমজুড় খাটোরা নেতাজি সংঘের খেলোয়াড়রা। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমরা জানিয়ে দিই, বলতে বলতে একটি সুবর্ণ সুযোগ, অনেকটাই আবারও আগিয়ে এসে বল কিন্তু নিজের আয়ত্তে নিলেন গোলকিপার। আমরা যদি চারিদিকে মাঠের চিত্রটা আপনাদের সামনে একবার তুলে ধরি, চিত্রটা কিন্তু ঠিক এই রকম, যেদিকেই তাকাবেন সেদিকেই কেবলমাত্র ফুটবল প্রেমী মানুষদের ভিড়। আমরা পুরো মাঠটি দেখাবার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের চারিপাশ কিন্তু একদম কানায় কানায় ভরপুর, কোথাও কিন্তু কোনো একটা দেখাবার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যেখানেই দেখবেন কেবলমাত্র চারিদিকে ফুটবল প্রেমীদের উপস্থিতি। এই বড়গাছিয়া পাতিহাল নবারুণ অ্যাথলেটিক ক্লাবের মাঠে এটি খেলোয়াড় চোট পেয়েছেন, যার জন্য আমরা চারিপাশটা একটু কভার করার চেষ্টা করেছি।
দর্শক বন্ধুদের বলবো কেউ মাঠে নামবেন না। আমাদের মেডিকেল আপনারা মাঠে নামবেন না।
এটি হলো মূল ডায়াস। মূল ডায়াসেও কিন্তু চোখে পড়ার মতো বিশিষ্ট জন গুণীজনেরা আপনারা দেখতে পাচ্ছেন, ডায়াস কিন্তু একদম পরিপূর্ণ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বড়গাছিয়া পাতিহাল নবারুণ অ্যাথলেটিক ক্লাবের মাঠে, যেখানে ভেটারেন্স ফুটবল খেলার যে আয়োজন করা হয়েছিল চল্লিশ বৎসরের, সেই খেলা আপনারা দেখছেন আমাদের জেলা ফুটবলের মাধ্যম দিয়ে। এই মুহূর্তে এই খেলায় ফাইনালে মুখোমুখি হয়েছেন ব্লু কালারের জার্সি পরিহিত রুদ্রপুর ভাইবোন সমিতি এবং সাদা কালো জার্সি পরিহিত ডোমজুড় খাটোরা নেতাজি সংঘ। খেলার ফলাফল ব্লু কালারের জার্সি পরিহিত রুদ্রপুর ভাইবোন সমিতি এক, সাদা কালো জার্সি পরিহিত খাটোরা নেতাজি সংঘ শূন্য। দ্বিতীয়ার্ধের খেলা প্রায় শেষের দিকে চলে এসেছে, আর হয়তো কিছুটা সময় বাকি রয়েছে, আর কিছুটা হয়তো অল্প সময় অতিরিক্ত সময় যোগ করবেন আজকের দায়িত্বে থাকা রেফারি বাবলু বাগ। দুই সহকারী রেফারি হলেন মানস মাল এবং সুখদেব মান্না। আক্রমণে যাওয়ার প্রচেষ্টা রুদ্রপুরের, কিন্তু ব্যর্থ হয়েছেন। আবারও খাটোরা নেতাজি সংঘ আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, খাটোরা নেতাজি সংঘ চলেছেন। খাটোরা গোল কি করতে পারবে? খাটোরা চলেছেন, এটি সুবর্ণ সুযোগ, সুযোগ ও না, শেষমেশ বল কর্নারের বিনিময়ে সামাল দিলেন। দ্বিতীয়ার্ধের খেলা প্রায় শেষের দিকে।
দেখা যাক খাটোরা, ও বল বাইরে, হেড করেছিলেন তবে বার উঁচি বাইরে চলে যায়, গোল কিক। দ্বিতীয়ার্ধের খেলার শেষ মুহূর্তের খেলা চলছে, কেননা প্রথমার্ধের খেলায় কোনো পক্ষই গোল তুলে নিয়ে আসতে পারেনি। দ্বিতীয়ার্ধের খেলায় দেখা যাক এই মুহূর্তে খেলার ফলাফল রুদ্রপুর ভাইবোন সমিতি এক, ডোমজুড় খাটোরা নেতাজি সংঘ শূন্য। আবারও থ্রোইন, বাধা দিচ্ছেন একে অপরকে। খাটোরার অনুকূলে থ্রোইন, আবারও আক্রমণে রুদ্রপুর। রুদ্রপুর চলেছেন, মেরেছেন, তবে এক্ষেত্রে বল বাইরে। দ্বিতীয়ার্ধের খেলা প্রায় শেষের দিকে। আজকে রেফারি বাবলু বাগ তিনি বারবার ঘড়ির দিকে দেখছেন, যে কোনো সময় কিন্তু বলতে বলতে আবারও আক্রমণ রুদ্রপুরে। দেখা যাক রুদ্রপুর, রুদ্রপুর না, প্রতিহত করলেন খাটোরা নেতাজি সংঘের খেলোয়াড়রা। এবার কিন্তু পাল্টা আক্রমণে আপনাদের দর্শকদের উল্লাস কিন্তু বলে দিচ্ছে, অসাধারণ দর্শক, ফুটবল প্রেমী মানুষের চিৎকার বলে দিচ্ছে যে অসাধারণ ফুটবল চলছে এই পাতিহাল নবারুণ অ্যাথলেটিক ক্লাবের মাঠে। দ্বিতীয়ার্ধের খেলা শেষ মুহূর্তের খেলা চলছে। বাবলু বাগ তিনি বারবার ঘড়ির দিকে দেখছেন, যে কোনো সময় কিন্তু বাবলু বাগ ঘড়ির দিকে তাকিয়ে হয়তো বাঁশি বাজাবেন, তবে এখনো হয়তো কিছুটা সময় বাকি রয়েছে। খাটোরা নেতাজি সংঘ থ্রোইন করে দিলেন। থ্রোইন থেকে খেলা শুরু করবেন রুদ্রপুর ভাইবোন সমিতি। রুদ্রপুর ভাইবোন সমিতি খেলোয়াড়রা একক প্রচেষ্টায় চলেছেন, শেষমেশ বল নিয়ন্ত্রণে রাখতে পারল না, বল ক্লিয়ার করলেন খাটোরা নেতাজি সংঘের খেলোয়াড়রা। চলেছেন খাটোরা নেতাজি সংঘ অসাধারণ কাটিয়ে নিয়ে, ও খেলা যে উত্তেজনাপূর্ণ হচ্ছে এটা কিন্তু বলাই বাহুল্য, দর্শকদের উল্লাস কিন্তু সেটা বলে দিচ্ছে।
এই যে ভেটারেন্স খেলোয়াড় দেখেও যে ফুটবল প্রেমীরা তারা যে আনন্দ উল্লাস প্রকাশ করছে, এটা বলাই বাহুল্য। মাঠের প্রতিটি দর্শক কিন্তু করতালি দিয়ে অভিবাদন জানাচ্ছেন দুই দলের খেলোয়াড়দেরকে, তাদের কাছ থেকে আরও একটু ভালো ফুটবল উপহার পাওয়ার জন্য। বলতে বলতে তুল্যমূল্য লড়াই যে হবে এটা কিন্তু আগেই বোঝা গিয়েছিল, কেননা এটা do or die match, final খেলা দুটি দলের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কে হবেন দু হাজার চব্বিশ ফুটবল মিলন মেলার চ্যাম্পিয়ন সেটা কিন্তু অবশ্যই সময় বলবে। দর্শকের উল্লাস কিন্তু সেটা বলে দিচ্ছি, আপনারা দেখি সেটা বুঝতে পারছেন। রোহিন খাটোরা নেতাজি সংঘের খাটোরা নেতাজি সংঘের হয়ে দর্শকরা কিন্তু গলা ফাটাচ্ছেন। এবার কিন্তু পাল্টা আক্রমণে চলে এসেছেন রুদ্রপুর ভাই বোন সমিতি। One is to three, গোল কি আসবে না? ভুল পা। খাটোরা নেতাজি সংঘের একজন খেলোয়াড় এবং রুদ্রপুরের তিনজন খেলোয়াড়, সেখান থেকে আবারও কিন্তু সেই দর্শকের চিৎকার, না তবে হ্যান্ডবল করে ফেললেন। আমাদের যতটুকু মনে হচ্ছে এই এলাকায় যে সমস্ত ফুটবল টুর্নামেন্টগুলো যে হয় রানিং টুর্নামেন্ট, তার থেকেও যে আকর্ষণীয় হয়ে উঠেছে এটা কিন্তু বলাই বাহুল্য, কেননা দর্শকের চিৎকার, হাজার হাজার মানুষের চিৎকার কিন্তু সেটা বলে দিল। এখনো পেছিয়ে রয়েছে খাটোরা নেতাজি সংঘ। এই টুর্নামেন্টে জয় করতে গেলে তাদেরকে গোল পরিশোধ করতে হবে। শূন্য এক গোলে পেছিয়ে আবারও আক্রমণে হেড, অতিরিক্ত সময়ে খেলায় প্রবেশ করলো। এখনো কিন্তু খেলা বেশ কিছুটা সময় বাকি, দু মিনিট। অসাধারণ সাইকেল ভলি, কিন্তু না সেরকম বিপত্তি ঘটলো না। আবারও আক্রমণে খাটোরা, তবে ফাউল করে ফেলেছেন খাটোরা খেলোয়াড়দেরকে। রুদ্রপুর ভাই বোন সমিতির খেলোয়াড়রা ছোট্ট একটু টোকা মেরে ফ্রিকিক থেকে খেলা শুরু করে দিলেন। আবারও খাটোরা আক্রমণে, খাটোরা মেরেছেন, ও আবারও কিন্তু মুহুর মুহুর আক্রমণ খাটোরা নেতাজি সংঘের খেলোয়াড়দের। আবারও কিন্তু পাল্টা আক্রমণে চলে এসেছেন রুদ্রপুর, রুদ্রপুর আক্রমণে চলে এসেছেন। ডিপ ডিফেন্সে স্টপার সতীর্থর উদ্দেশ্যে দিয়েছেন। শেষমেশ দেখা যাক, আবারও সেভ, থ্রোইন। ফুটবলের উত্তেজনার পারদ কিন্তু আজ বেড়েই চলেছে পাতিয়াল নবারুণ অ্যাথলেটিক ক্লাবের মাঠে। বলতে বলতে ফাউল করে ফেলেছেন সম্ভবত। ভেটারেন্স ফুটবল খেলোয়াড়দের যে এত উত্তেজনার পারদ যে চড়বে, এটা কিন্তু অসাধারণ একটা দৃশ্য এই মাঠের। এই মাঠে যতদিন এখনো পর্যন্ত আমরা দেখেছি প্রায় উনিশতম বর্ষের, এবছর আঠেরোতম বর্ষ পর্যন্ত কিন্তু এতটা আকর্ষণীয় ফুটবল কিন্তু এই মাঠে হয়নি। আজ কিন্তু তার সাক্ষী থাকলো এখানকার সমস্ত ফুটবল প্রেমী মানুষ। আবারও আক্রমণে খাটোরা নেতাজি সংঘ, এখনো আক্রমণে খাটোরা। ইতিমধ্যে কিন্তু চ্যাম্পিয়নের দোরগোড়ায় পৌঁছে গেছেন দু হাজার চব্বিশ ফুটবল মিলন মেলার উৎসবের প্রায় চ্যাম্পিয়নের দোরগোড়ায় পৌঁছে গেছেন কিন্তু রুদ্রপুর ভাই বোন সমিতি। আর বলতে বলতে রুদ্রপুর ভাই বোন সমিতি দু হাজার তেইশ চব্বিশ চ্যাম্পিয়ন।
রুদ্রপুর ভাই বোন সমিতি এবার সকলকে ধন্যবাদ।
নবারুণ অ্যাথলেটিক ক্লাবের ফুটবল মিলন মেলার চ্যাম্পিয়ন হলেন রুদ্রপুর ভাই বোন সমিতি।
নবারুণ অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে যেদিকেই তাকাবেন ফুটবল প্রেমী মানুষ আর মানুষ।
আমরা বিকল্প অভিনন্দন জানাচ্ছি। উৎসব বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি।
চ্যাম্পিয়ন হলেন রুদ্রপুর ভাই বোন সমিতি। চলুন আমরা পুরস্কার বিতরণীতে যাব।
দু একটি কথা বলবেন সমিতির পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন জেলা ফুটবল। ধন্যবাদ।
প্রথমে খাটোরা নেতাজি সংঘ যদি প্রস্তুত থাকেন আসবেন, তারপরে আমরা রুদ্রপুর ভাই বোন সমিতিকে তাদের তরফ থেকে কিছু বলার জন্য ডেকে নেব। অধিনায়ক আছেন,
নমস্কার, আমি শৈলেন প্রামাণিক, খাটোরা নেতাজি সংঘের অধিনায়ক। আজকে এখানে খেলতে আসতে পেরে খুব ভালো লাগছে। আমরা অনেকদিন ধরে এখানে খেলছি, কিন্তু এবছর এই প্রথম ফাইনালটা হেরে গেছি, রানার্স হয়েছি। অনেক অভিনন্দন রুদ্রপুর ভাই বোন সমিতিকে আর সমিতিকে জানাই ধন্যবাদ। বক্তব্য শেষ করছি।
নবারুণ অ্যাথলেটিক ক্লাবকে রুদ্রপুর ভাই বোন সমিতির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। সমিতির সদস্য সকলের।
ধন্যবাদ। রাজু অধিকারী, রুদ্রপুর ভাই বোন সমিতির খেলোয়াড়, আমাদের সর্বসময়ের সঙ্গী বন্ধু শেখ সেকেন্দার পুরস্কার। সেকেন্দার হাত ধরো। এবার।
ধন্যবাদ। প্রবীণতম খেলোয়াড়ের আমাদের খুবই কাছের মানুষ সুবীরদাও কিন্তু একজন প্রাক্তন ফুটবলার, ডোমজুড়ের বহু মাঠে খেলেছে। মিশ্রর হাতে এই বেস্ট চয়েস পুরস্কার দিচ্ছেন। অর্থ তাদের সঙ্গে হাতে তুলে দিচ্ছি, তুলে দিচ্ছেন, আমরা তুলে দিচ্ছি। দেখুন ভবানী প্রসাদ চট্টোপাধ্যায় এবং সঞ্জু মল্লিক।
আরে মাটিটা ধসা ভালো হয় না, ফলস হয়ে গেছে।
আচ্ছা, ধন্যবাদ। এবার করতালি দেবেন।